আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটে গুচ্ছের কোন কোন বিশ্ববিদ্যালয়ে ল সাবজেক্ট আছে বা ল বিষয় আছে এবং হচ্ছে গুচ্ছে যেহেতু এখন 19টি বিশ্ববিদ্যালয়, তো এর মধ্যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমরা এই সাবজেক্টগুলো পাবো সে বিষয়ে জানবো। তারপর আমরা জানবো ল সাবজেক্ট পেতে বা পাইতে হচ্ছে কত মার্ক লাগবে সে বিষয়গুলো হচ্ছে জানবো। তো প্রথমত হচ্ছে গুচ্ছের 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 6টি বিশ্ববিদ্যালয়ে ল সাবজেক্ট রয়েছে এবং হচ্ছে ল সাবজেক্ট পেতে গুচ্ছে কত মার্ক লাগবে যে এটি সম্পূর্ণ নির্ভর করবে কোশ্চেন প্যাটার্নের ওপর। তবে যেহেতু ল সাবজেক্ট অনেক ডিমান্ডফুল, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অনেক বেশি মার্ক ক্যারি করতে হবে। অবশ্যই কোশ্চেন যদি স্ট্যান্ডার্ড বা হচ্ছে স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে 70+ পাইতে হবে। কোশ্চেন যদি একটু ইজি হয়ে থাকে তাহলে হচ্ছে আপনাকে কিন্তু হচ্ছে 75+ মার্ক পাইতে হবে। আর কোশ্চেন যদি একটু কঠিন হয়ে থাকে তাহলে 70-এর নিচে থেকেও কিন্তু হচ্ছে আপনার ল সাবজেক্ট পেতে পারেন। তো এক্ষেত্রে হচ্ছে 70-এর নিচে যারা হচ্ছে বিজ্ঞান শাখার শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু 70-এর নিচে থেকেও তাদের এই ল সাবজেক্টটি আসে, কারণ তারা সাধারণত বিজ্ঞানের শিক্ষার্থীরা শুধু বিজ্ঞানের সাবজেক্টগুলোর জন্য হচ্ছে প্রিপারেশন নিয়ে থাকে। যারা বিভাগ পরিবর্তন করে তারা এই ল সাবজেক্টটি পেতে পারে যাদের তুলনামূলক মার্ক বেশি থাকে। তো আমি ওভারঅল হচ্ছে ABC তিনটি ইউনিটের ক্ষেত্রে 70 থেকে 75 মার্ক থাকলেই হচ্ছে আপনি ল সাবজেক্টটি পাবেন। তো আমরা এখন জেনে নিব কোন কোন বিশ্ববিদ্যালয়ে ল সাবজেক্ট রয়েছে। তো তার আগে বললেই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে। তো গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 6টি বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগ রয়েছে। এই বিষয়টি হচ্ছে আমরা এখন দেখে নিব। এই চার্টের মধ্যে হচ্ছে আপনারা বা টেবিলের মধ্যে সব দেখতে পারবেন। তো প্রথমত ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে আইন বিভাগ নামে পরিচিত। তো এ ইউনিটে রয়েছে 32টি, বি ইউনিটে রয়েছে 40টি এবং সি ইউনিটে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবার রয়েছে আইন ও ভূমি ব্যবস্থাপনা বিভাগ, এখানে হচ্ছে এ ইউনিটে 35টি, বি ইউনিটে 40 এবং সি ইউনিটে 5টি। তারপর আরও একটি সাবজেক্ট রয়েছে আলফিকা অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগ, এখানে এ ইউনিটে 32, বি ইউনিটে 40, সি ইউনিটে 8টি। টোটাল ইসলামী বিশ্ববিদ্যালয়ে সর্বমোট 240টি আসন রয়েছে। আমরা যদি বরিশাল বিশ্ববিদ্যালয়ে দেখি সেখানে আইন বিভাগ নামে পরিচিত। তো এ ইউনিটে রয়েছে 20টি, বি ইউনিটে 40 এবং সি ইউনিটে 10, মোট 70টি আসন রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে আইন ও বিচার বিভাগ নামে পরিচিত ল সাবজেক্টটি, এখানে এ ইউনিটে 25, বি ইউনিটে 30 এবং সি ইউনিটে 5, টোটাল হচ্ছে 60টি আসন রয়েছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন বিভাগ নামে পরিচিত, এখানে এ ইউনিটে 12, বি ইউনিটে 20, সি ইউনিটে 18, টোটাল 50টি। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন বিভাগ নামে পরিচিত, এখানে এ ইউনিটে 20, বি ইউনিটে 20, সি ইউনিটে 10, টোটাল 50। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন ও ভূমি প্রশাসন বিভাগ নামে পরিচিত, এখানে এ ইউনিটে রয়েছে 19, বি ইউনিটে 27, সি ইউনিটে 19 এবং মোট এখানে 65 রয়েছে। তো এই 6টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এ ইউনিটে রয়েছে মোট 195টি আসন, বি ইউনিটে 257 এবং সি ইউনিটে 83। সর্বমোট 6টি বিশ্ববিদ্যালয় মিলে আইন বিভাগ রয়েছে এখানে 535টি আসন রয়েছে। তো 6টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 535টি আইন নিয়ে হচ্ছে আপনারা পড়তে পারবেন। তো এই ছিল গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের যে আসন সংখ্যা সেটি হচ্ছে আমরা দেখে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।